আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একেবারে প্রিমিয়াম বলতে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ নিজস্ব ডিজাইন থেকে উৎপাদনকৃত। আর প্রত্যেকটার কিন্তু এরকম ইন্ডিভিজুয়াল মাত্র দুটা করে কালার এনেছি, যাতে যাদের একটু বেশি কালার নিতে একটু প্রবলেম হয় বা সমস্যা বোধ করেন যে চারটার সেট বা পাঁচটার সেট, তাদের জন্য মাত্র দুইটা কালারে সেটিং হবে। ঠিক আছে, রেট থাকছে মাত্র 1050 টাকা, একেবারে ক্রয় সাধ্যের মধ্যে। আমি দুইটাই দেখাবো ধারাবাহিকভাবে। আমি একটু প্রিমিয়াম কোয়ালিটি যারা কটন boutiques যারা চান তাদের জন্য প্রত্যেকটাই খুবই সুন্দর ক্যাটালগ থাকবে, বস্ত্রনীড়ের একেবারে ক্যাটালগ সহ। আর ডিটেলস লেখা থাকবে, স্পেসিফিকেশন। যারা কোয়ালিটিতে এবং কাপড়ে কম্প্রোমাইজ করতে চান না তাদের জন্য আমি একটু দেখাচ্ছি। পুরো বডিটা কটন ভয়েল ফ্যাব্রিক্সের উপরে হবে। আমি ওয়ান বাই ওয়ান পার্ট দেখাবো পুরোটা। প্রথমে দেখাচ্ছি পুরো বডিতে কিন্তু একেবারে আরি কাজ করা থাকবে, পুরো বডিতে। ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন পুরো বডিতে আরি কাজ করা থাকবে, মানে কম্পিউটার এমব্রয়ডারি আরি। আর পুরো নেকে, গলায় এবং প্যানেলে সিকুয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজ করা থাকবে সিকুয়েন্স, এবং প্রতিটা পোর্শনে লেস করা থাকবে। এই যে খুবই সুন্দর ম্যাচিং লেস থাকবে। আর স্লিভেও কিন্তু লেস থাকবে, হ্যাঁ স্লিভেও লেস থাকবে। এবং এগুলো স্কিন প্রিন্টের কিন্তু 100% গ্যারান্টি আছে দুপাশে স্লিভে, এবং দুই পাশে কিন্তু ওভারলক করা আছে। আপনার যে সাইড থেকে যে সুইং ছুটে যাবে এরকম কোনো সম্ভাবনা নেই। প্যানেলটাও খুব সুন্দর হেভি লেস দেওয়া আছে, মানে কোয়ালিটিতে কোনো আপোষ নেই। ব্যাক সাইডটাও খুব সুন্দর প্রিন্টেড হবে, ম্যাচিং প্রিন্টেড। ঠিক ক্যাটালগটা যেরকম আছে। আর সাইজটা ফ্রি সাইজ, যে কোনো স্বাস্থ্যবান মানুষের হবে, চাইলে গোল জামাও বানাতে পারবে এটা দিয়ে। আর বডি পাক্কা 2.5 গজ আছে, একেবারে 2.5 গজ প্রিমিয়াম কোয়ালিটির পবলিন দেয়া, প্রিমিয়াম কোয়ালিটির পবলিন। আর ওড়নাগুলো কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে একটু ক্লোজ লুক দিলে যদি বুঝতে পারেন, এই যে পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে, একটু দেখাচ্ছি। আর দুই পাশে লেস করা থাকবে, এই যে এরকম লেস করা থাকবে, একটু প্রিমিয়াম কোয়ালিটি, দোনো পাশে লেস করা থাকবে। ঠিক আছে, এইটার কালার হচ্ছে দুইটা, আমি দুইটা কালারই দেখাচ্ছি। আর এটা প্রোডাক্টের কোড নাম্বার হচ্ছে 1002। হ্যাঁ, ক্যাটালগ থাকবে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা শুধু প্রোডাক্টের কোড নাম্বার বললেই হবে যে বস্ত্রনীড়ের প্রিমিয়াম boutiques যেটা আছে সেটা 1002 নাম্বারটা নিতে চাই, বা 1002 নাম্বার বললেই হবে শুধু। ঠিক একই ডিজাইন, দুইটা দুই কালার আসছে। এটাও গলায় যথারীতি লেস থাকবে এবং এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরো বডিতে। কিন্তু এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, স্ক্রিন প্রিন্টে কিন্তু গ্যারান্টি আছে, এবং নিচে খুব সুন্দর প্যানেল করে লেস করা আছে এবং স্লিভেও লেস আছে খুব সুন্দর। এই যে এবং এগুলো কিন্তু ফুল স্লিভ হবে, যে কোনো মানুষের এবং স্বাস্থ্যবান মানুষের ফুল স্লিভ হবে, হাতায়ও। আর সালোয়ারটা প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর এটা প্রোডাক্ট কোড হলো 1002 নাম্বার, ঠিক আছে, 1002, ঠিক আছে। পুরো ওনা এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি কটন ফেব্রিক্স হবে, একেবারে কটন। যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির জিনিস, যারা ঈদকে সামনে রেখে একটু গর্জিয়াস, একটু প্রিমিয়াম কোয়ালিটি সিম্পল জিনিস খুঁজছেন বা স্ট্যান্ডার্ড জিনিস খুঁজছেন, তাদের জন্য এটা প্রোডাক্ট। তো এটার দুটা কালার আছে, শুধুমাত্র দুটা কালার, কালো এবং জলপাই, লাইট জলপাই। তো দুটা কালার। এটা প্রোডাক্ট কোড হচ্ছে 1002 নাম্বার। আপনারা 1002 বললেই হবে অথবা স্ক্রিনশট দিলেই হবে। রেট থাকছে মাত্র 1050 টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার প্রোডাক্ট কোড হলো 1001 নাম্বার, ঠিক আছে। দুটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে এটা দেখাচ্ছি, এটা একটু ব্যতিক্রম। ডিজাইনটা কিন্তু গর্জিয়াস প্রিন্ট থাকবে একেবারে পুরো বডিতে, এবং সবথেকে বড় কথা পুরো বডিতে আগে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ওপরে প্রিন্টেড থাকবে, ডিজিটাল প্রিন্ট টাইপের। আর গলায় কিন্তু খুব সুন্দর চতুর্দিকে কিন্তু লেস ওয়ার্ক করা আছে একেবারে। আর গলা কিন্তু সিকোয়েন্সটা আরামদায়ক, হাতে বাজবে না, একেবারে আরামদায়ক। প্যানেলটাও খুব সুন্দর হেভি গর্জিয়াস করা থাকবে এবং পুরোটাই লেস করা আছে, ম্যাচিং করে লেস করা আছে। আর স্লিভেও ঠিক ওই রকমই ফুল স্লিভ হবে এবং হাতে লেস ওয়ার্ক আছে। আর সালোয়ারটা 2.5 গজ, পাকা 2.5 গজ মানে 2.5 গজ, অনেকে 2.25 গজ দিয়ে 2.5 গজ বলে, কিন্তু এটা পুরোপুরি 2.5 গজ আছে। এই যে ওড়নায় ভারী কাজ করা থাকবে এবং প্যানেলটা কিন্তু খুবই সুন্দর থাকবে। এই যে প্যানেলটা খুবই সুন্দর কাজ করা থাকবে এবং পুরোটাই একেবারে এমব্রয়ডারি কাজ করা আছে এবং দুই পাশে লেস করা থাকবে, ঠিক আছে। এটার প্রোডাক্ট কোড হলো 1001, ঠিক আছে। এই যে এটারও দুইটা কালার, এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আরেকটা দেখাচ্ছি, এটা সেম ডিজাইনের দুইটা কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইনের দুইটা কালার আছে। এই যে আমি একটু স্লোলি দেখাচ্ছি, যে লেস ওয়ার্ক থাকবে প্রত্যেকটাই, খুবই সুন্দর করে পুরো বডিতে কাজ করা থাকবে। ডিপ কালারটায় কাজটা বোঝা যায় না, কিন্তু লাইট কালারটা খুব সুন্দর। কালার মাত্র দুইটা। এই যে স্লিভেও খুব সুন্দর কাজ করতে পারে। সবচেয়ে বড় কথা ফুল স্লিভ হবে এবং ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে এটা। এবং কাপড় নিয়ে কোনো টেনশন নেই, একবারে ফ্রি সাইজ। অনেকে এমব্রয়ডারি কাজ করা মাল সাইজে হতে চায় না, বাট এটা একেবারে ফ্রি সাইজ। এই যে পুরোটা কাজ করা থাকবে এবং দুই পাশে লেস ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। এটারও দুইটা কালার আছে, এটার দুইটা কালার, এই যে যথারীতি কালো এবং লাক্স কালার, লাইট গোলাপি। তো দুইটার দুইটা সেটিং, একটা হলো যেটা ডিজাইন নাম্বার 1001 সেটা হলো কালো আর গোলাপি, আর যেটা 1002 সেটা হলো কালো এবং লাইট জলপাই। তো আপনারা অনলাইনে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং অনেক পরিমাণ স্টকে আছে আলহামদুলিল্লাহ। এগুলো আপনার যতদিন স্টকে থাকবে ইনশাল্লাহ নিতে পারবেন, আগে অর্ডার করলে আগে পাবেন ইনশাল্লাহ। এবং অর্ডার করতে অবশ্যই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে পাঠাবেন ওরা কনফার্ম করার জন্য। বাকিটা ডিটেলস আমরা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগের মাধ্যমে করা যাবে ইনশাল্লাহ। আর অবশ্যই অ্যাডভান্স করতে হবে, মিনিমাম 500 টাকা আমাদের অ্যাডভান্স, ঠিক আছে। আর আমাদের দোকানের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটা। এবং এছাড়া ডিটেলসের জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।